আজকে তো অনেক অনেক খুশির খবর যে আমার অনেক ক্যান্ডিডেট, প্রায় সব ক্যান্ডিডেট পাশ করেছে। হ্যাঁ, তোমরা যারা ইন্টারভিউ দিয়েছো তারা লেডি কনস্টেবলে তারা ফাইনালে সিলেক্টেড হয়েছো। তবে কয়েকটা ক্যান্ডিডেটের সামান্য কিছু প্রবলেম হয়েছে। আজকে আমি ভিডিওতে দেখাতে চলেছি তোমাকে কী কী প্রবলেম হয়েছে এবং তোমাদেরকে এখন বর্তমানে কি করতে হবে সেটা জানবো। প্রথমত তাদেরকে অনেক অনেক কনগ্রাচুলেশন যারা আমার ইউটিউব চ্যানেল দেখেছো, আমাকে ফলো করেছো এবং অনেকে এস এম এস করেছে, অনেকে ফোন করেছে। আমার আমি আজকে সত্যি খুব খুশি যে শুনে কাউকে হেল্প করতে পেরেছি। এটা যে কি আনন্দ, যে যে করে সেই বুঝতে পারবে যে এটা কতটা আনন্দের বিষয়। চলো আমি তোমার কিছু স্ক্রিনশট নিয়ে রেখেছি, দেখো এটা তোমরা দেখলে দেখতে পাবে। দাদা আমি পাশ করেছি, ঠিক আছে, আচ্ছা স্যার আমি পাশ করেছি, thank you. হ্যাঁ, তো এর আগে চলো দেখা যাক। এখানে দেখো একজন আননোন নাম্বার, আমি জানি না হোয়াটসঅ্যাপে, হ্যাঁ সার্ভার ঠিক প্রবলেম ছিল বলে বলছিল thanks sir interview অনেক হেল্প করার জন্য। আমি বললাম বলো, আপনার ভিডিওতে অনেক কিছু শিখেছি, পাশ করেছি লেডি কনস্টেবলে, welcome, তোমাকে অবশ্যই welcome, ঠিক আছে। আমরা যদি আরও আগে নিচে নামি তাহলে দেখতে পাবো, এই যে দেখো এর নাম হচ্ছে ঋতু খার, হ্যাঁ এও পাশ করেছে। আমি যেটা বলছিলাম হ্যাঁ কিছু জনের কিছু প্রবলেম হয়েছে, তুমি যদি এটা ভালো করে দেখো হ্যাঁ তাহলে সেটা দেখতে পাবে। Provisionally selected for the appointment of the post of lady constable, ঠিক আছে। এরপরে কিছু একটা লেখা ছিল, চলো দেখা যাক সে প্রবলেমটা আছে কিনা এখানে কোনো। হ্যাঁ এও পাশ করেছে, ঠিক আছে, এখানে লেখা আছে provisionally selected for the appointment to the post of lady constable of West Bengal, right. চলো আরও কমেন্ট কিছু আমরা এখানে রেখেছি, তুমি দেখতে পাবে যে এটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা স্ক্রিনশট নেওয়া, যেহেতু ইও পাশ করেছে। আচ্ছা নামটা যদি নিয়ে নিই কোনো অসুবিধা নেই নিলে, হ্যাঁ রেক্সোনা, ঠিক আছে, সত্যি তোমাকে রেক্সোনা খুব ভালো, মেদিনীপুরে বাড়ি, ঠিক আছে। প্রভিশনালি সিলেক্টেড ফর অ্যাপয়েন্টেড, এর আসো, এর পরবর্তী যদি নাম আমি নিই, আরও যাদের নাম আছে এখানে দেখতে পাচ্ছ, বুলটি, হ্যাঁ বুলটি পাশ করেছে তুমি, কনগ্রাচুলেশনস, ঠিক আছে। তারপরে আমার রামনাথ, হ্যাঁ আছে, এটা দেখো, যেটা বলছিলাম কিছু সমস্যা হলেও হতে হয়েছে এই ক্যান্ডিডেটটা, দেখো তোমরা দেখলে দেখতে পাবে যে provisionally selected for the appointment to the post of lady constable subject to production of original or revalidated O B C B certificate not issued before one one two thousand seventeen before appointing authority. আমি আমার ভিডিওতে বলেছিলাম যাদের ওবিসি আছে তারা যেন ওবিসি সার্টিফিকেটটা প্রডিউস করে, নতুন এক বছরের মধ্যে রিনিউয়াল করতে হবে, সেইটা বলেছিলাম। তো তুমি রিনিউয়ালটা করোনি, হ্যাঁ তুমি যদি শুনে থাকো, হ্যাঁ আমি তোমার রেজাল্টটা দেখেছি, হ্যাঁ তুমি যদি শুনে থাকো ভিডিও নিশ্চয়ই দেখবে। তো তুমি কি করবে, তোমার যে সার্টিফিকেট ওবিসিটা আছে সেইটা একবার রিনিউয়াল করার জন্য রিকোয়েস্ট করো, জেলা শাসকের ওখানে রিকোয়েস্ট করো এবং সঙ্গে সঙ্গে ওখান থেকে এইচডিও অফিস থেকে তোমাকে রিনিউয়াল দিলে সেটা কিন্তু যেদিন অ্যাপয়েন্টিং দেবে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে বা তোমাকে ডাকা হবে পরবর্তী স্টেজে, তখন কিন্তু দেখাতে হবে, না দেখালে তোমার সমস্যা হতে পারে, ঠিক আছে।
হয়তো অনেক প্রবলেম আছে। হুম, অনেকে বলে স্যার আমি মেডিকেলে কি হবে, আমার নকনি প্রবলেম আছে। হ্যাঁ, তবে বলবো আমি পরবর্তী একটা ভিডিও বানাতে চলেছি নকনি নিয়ে। বিশেষ করে অনেকে প্রেগনেন্ট ব্যাপারে ফোন করেছে, স্যার আমি দু মাস, কেউ ন মাস, দশ মাস, অনেকগুলো ক্যান্ডিডেট আছে তারা প্রেগনেন্ট বর্তমানে, তো তাদের জন্য কি টিপস দেওয়া যায় বা কোন কি প্রবলেম আছে, কোনো সমস্যা আছে কিনা আমাকে অবশ্যই জানাও, ঠিক আছে। আচ্ছা চলো দেখি আগে আরও কিছু ক্যান্ডিডেট আছে, তাদের নাম দেখতে পারি আমরা। ইয়েস, সুস্মিতা, হ্যাঁ এ তো আমারই ক্যান্ডিডেট, তুমি পাস করেছো, চলো কনগ্রাচুলেশন। তুমি দেখো, তোমরা দেখেছো এই সুস্মিতা আমার লাইভ ইন্টারভিউ দেখেছে, তাই না? সে অবশ্যই পাস করেছে, আমার যেগুলো লাইভ ইন্টারভিউ সবগুলো পাস করেছে। হ্যাঁ, পূজা, এরও ইন্টারভিউ তুমি দেখে রেখেছো, সবাই তোমরা ইন্টারভিউ দেখেছো। দেখো provisionally selected for the appointment, ঠিক আছে, the post of লেডি constable, ঠিক আছে। আচ্ছা, এটা এর নাম হচ্ছে, এর নামটা হচ্ছে ওকে টিনা, টিনা তুমি পাস করেছে, আরও আছে তো আরো দেখি, প্রতিমা, প্রতিমা এরও তোমরা ইন্টারভিউ দেখেছো, ঠিক আছে, এও পাশ করেছে। তো এই অনেকগুলো পাশ করেছে এইভাবে, সত্যি আজকে আমি খুব আনন্দিত যে তোমরা এত বারবার বারবার, হ্যাঁ তোমরা বারবার বার এত মানে welcome করছো, যে খুব খুশির খবর। মেডিকেল কেমন কি হবে আমিও অবশ্যই তোমাদেরকে জানাবো, কারণ এই আইকে স্টাডি ক্লাস তোমার সর্ব যে কোনো বিষয়ে হেল্প করার জন্য যথেষ্ট আজ উৎসাহী, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও বেশি বাড়াচ্ছি না, কারণ welcome video and congratulation to all of you. তোমার একটা কথা বলি, দেখো এখন বড় হয়েছো, মা বাপকে দেখবে এবং জীবনে যখন হাতে ইনকাম করতে শিখবে অবশ্যই গরিবদের দয়া করবে, এমন ঘ্যাম নেবে না, সাধারণ মানুষের মতোই থাকবে, সাধারণভাবেই থাকবে, মিলেমিশে থাকবে, ঠিক আছে। সবাইকে ভালোবাসা দেবে এবং কেউ ভুল করলে তাকে ক্ষমা করবে, কারণ ক্ষমা যিনি করেন তিনি মহান। তুমি হেল্প করবে এটাই বড় কথা, কে হেল্প করলো কে কেরম করলো সেইটা ভেবে লাভ নেই।